তো গাইস, কি অবস্থা সবার? তোমরা আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিও দেখার পর তোমরা আরো অনেক বেশি ভালো হয়ে যাবা। গাইস, আজকের ভিডিওটা রেয়ার হতে চলেছে। তো গাইস, সত্যিই রেয়ার হতে চলেছে। হ্যাঁ গাইস, সত্যি রেয়ার হতে চলেছে। ভিডিও শুরু করার আগে
ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই একটু Subscribe করো আর সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, লাইক কমেন্ট করো বেশি বেশি।
তো গাইস, বেশি পক পক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
তো গাইস, তোমরা যেই ফোন ইউজ করো বা যেই ফোন দিয়ে গেম খেলো সেই ফোনে যদি সেন্সি পাও তাহলে কেমন হয় বিষয়।
আজকে তোমাদের সেই সিক্রেট টিপসের কথা বলবো যা দিয়ে তোমাদের ফোনে, যেই ফোনে গেম খেলো ওই ফোনে sensitivity নিতে পারবা। এই সিক্রেট ট্রিক্সটা তোমরা এআই সাহায্যে নিতে পারবা। হ্যাঁ গাইস, আমরা এআই কে জিজ্ঞেস করে দেখি। ফার্স্ট অফ অল তোমরা তোমাদের ফোনের নাম, তোমাদের ফোনের র্যাম এবং তোমাদের ফোনের মডেল লিখবা এবং লিখবা এই ফোনের sensitivity। এই দেখো গাইস, আমি লিখেছি, এভাবে তোমরা লিখবে আর এই sensitivity নিবে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো ভাই ব্রাদার, এরপরেও যদি কাজ না হয়, ভালো হেডশট না লাগে, ভালো মুভমেন্ট না হয়, তাহলে আমি আছি তোমাদের জন্য। কোনো সমস্যার সমাধান আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো গাইস, একটা কথা যে ভালো sensitivity নিলেই যে ভালো হেডশট লাগবে এমন কোনো কথা না গাইস। sensitivity দিলেই যে ভালো হেডশট লাগবে, ভালো মুভমেন্ট অ্যাকুরেসি বাড়বে এমন কোনো কথা না। তোমাদের বেশি বেশি ট্রেনিং গ্রাউন্ড খেলতে হবে। যত বেশি ট্রেনিং গ্রাউন্ড খেলবে অত বেশি তোমাদের মুভমেন্ট অ্যাকুরেসি, তোমাদের হেডশট লাগবে ভালো। যত বেশি ট্রেনিং গ্রাউন্ড খেলবা, যত বেশি প্র্যাকটিস করবা, সব তোমার প্র্যাকটিসের ওপর। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমার মুভমেন্ট অ্যাকুরেসি বাড়বে, ভালো খেলতে পারবা।
তো কলিজার ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই শেষ। তো গাইস, আমি জানি না তোমরা আমার কথা ঠিকঠাক মতো বুঝতে পারছো কিনা বা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝাইতে পারছি কিনা। যদি না বুঝে থাকো আমার কিছু করার নাই, তারপর তোমাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি ভাই, তোমরাও যেন ভালোভাবে হেডশট মারতে পারো, ভালো একটা যেন গেম প্লে দিতে পারো। তো যাই হোক ভাই ব্রাদার, আমার এই ভিডিওর ভিতর যদি কোনো আমার কথায় ভুল ত্রুটি পাও তাহলে আমাকে ক্ষমা করে দিও। তোমরা এই ভিডিওটা যে শেষ পর্যন্ত দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা ভিডিওতে লাইক করোনি একটা লাইক করে দাও আর চ্যানেলটি Subscribe করে পাশেই থাকো। তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
Waiting for the fire.